নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রেম নিয়ে লুকোছাপা ইন্ডাস্ট্রিতে নতুন নয়, তবে এই মামলায় একদম উল্টো পথের পথিক সুস্মিতা দে। কেরিয়ারের শুরু থেকেই অনির্বাণ রায়ের সঙ্গে নিজের প্রেম নিয়ে অকপট ছিলেন অপরাজিতা অপুখ্যাত নায়িকা। দুজনের বাগদান হয়ে গিয়েছে, বিয়ের কথাও ছিল পাকা, কিন্তু আচমকাই ছন্দপতন। সপ্তাহখানেক আগে সোশ্যাল মিডিয়ায় অনির্বাণ ঘোষণা দেন সুস্মিতার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই তার। সুস্মিতাকে তিনি ইনস্টাগ্রামে আনফলো পর্যন্ত করে দেন। তখনই শোনা গিয়েছিল অনির্বাণ সুস্মিতার মাঝে নাকি তৃতীয় ব্যক্তির আগমন ঘটেছে। এবার কাহিনীতে টুইস্ট। ছোট পর্দায় টান টান গোবর দেবী আর এভির রসায়ন। ইন্ডাস্ট্রিতে কান পাতলেই শোনা যাচ্ছে অফ স্ক্রিনে নাকি জমে উঠেছে সাহেব সুস্মিতার রসায়ন। নিন্দুকদের দাবি, প্রেম করছেন দুজনে। ব্যক্তিগত কিছু কারণে আমরা আলাদা হয়েছি, জানিয়েছেন অনির্বাণ। অন্যদিকে এই বিষয়ে সুস্মিতা একটি কথাও বলেননি। শুধু বলেছেন, আমি এই নিয়ে কোনো কথাই বলতে চাই না, নো কমেন্টস। কিন্তু সত্যিই কি সাহেব সুস্মিতা প্রেম করছেন? শুধু পর্দা নয়, আজকাল পরস্পরের সোশ্যাল মিডিয়া জুড়েও রয়েছেন দুজনে। 2023 সালে শুরু হয় কথা। এই মেগা শুরুর আগে পরস্পরকে চিনতেন না সাহেব সুস্মিতা। কিন্তু বর্তমানে রসায়ন জমে ক্ষীর। সুস্মিতার সঙ্গে প্রেম চর্চা নিয়ে অবশেষে মুখ খুলেছেন সাহেব। তার কথায়, ধারাবাহিক সম্প্রচারের প্রথম দিন থেকে আমার আর সুস্মিতার জুটি দর্শকদের পছন্দ হয়েছে। দিন যত এগিয়েছে আমাদের প্রতি তাদের ভালোবাসা বেড়েছে। পর্দায় এভি কথাকে দেখার জন্য ওরা মুখিয়ে থাকেন। পর্দার রসায়নের জেরেই এই চর্চা, এর থেকে বেশি কিছু নয়, জানান অভিনেতা। ফেব্রুয়ারি মাসে সুস্মিতা জানিয়েছিলেন, বিয়ের আগাম প্রস্তুতিস্বরূপ একসঙ্গে ফ্ল্যাট কিনেছেন তিনি ও অনির্বাণ। রানীকুঠিতে একই তলে পাশাপাশি দুটো ফ্ল্যাট কিনে এক করে নিয়েছিলেন তারা। সেখানে একদিকে থাকার ব্যবস্থা, অন্যদিকে অনির্বাণের স্টুডিও। কয়েক বছর পরেই বিয়ে করবেন বলে জানিয়েছিলেন সুস্মিতা। তার মাঝখানে কোথা থেকে কি ঘটে গেল? দিন কয়েক আগে জি বাংলার রিয়েলিটি শো ঘরে ঘরে জি বাংলা এসেছিল সুস্মিতার বাড়িতে। সেখানে ছিলেন অনির্বাণও। তাকে হবু স্বামী হিসেবে পরিচয়ও করান সুস্মিতা দে। হঠাৎ করেই পথ আলাদা দুজনের। সুস্মিতা যদিও এখনও ইনস্টাগ্রামের দেওয়ালে সাজিয়ে রেখেছেন প্রাক্তনের ছবি। শুধু সুস্মিতা সাহেব নন, অনির্বাণের সঙ্গেও স্টার জলসার অপর নায়িকা জ্যোতির্ময়ীর বন্ধুত্ব নিয়ে ফিসফিসানি শুরু হয়েছে। একটা সময় সোনিকা চৌহানের সঙ্গে বিয়ের স্বপ্ন দেখেছিলেন সাহেব। দুজনের বিয়ের কথাও পাকা ছিল।
তবে সোনিকার অকাল মৃত্যুর পর সাহেবের জীবনে ঝড় ওঠে। সেই ধাক্কা খানিক সামলালেও আজও কাটিয়ে উঠতে পারেননি। 7 বছরে বেশ কয়েকজনকে ডেট করলেও সিরিয়াস সম্পর্কে জড়াননি সাহেব। তবে বাবা মার ইচ্ছে মেনে এবার বিয়ে করতে চান নায়ক। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।